আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম উইন্টারে কিছু টু পিস কালেকশন। খুবই লাক্সারি এবং খুবই গর্জিয়াস জর্জেটের মধ্যে উইন্টারের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। টু পিস কালেকশন একটু ওভারকোট স্টাইলে, ছয়টি কালার আছে। আমি আপনাদেরকে কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাকে দেখতে পাচ্ছেন যে খুবই কোটি স্টাইলে খুবই সুন্দর শর্টের মধ্যে। এগুলা কিন্তু লাক্সারি জর্জেট। এগুলো যারা উইন্টার, হালকা উইন্টার এসেছে, উইন্টারের মধ্যে যারা ইউজ করতে চাচ্ছেন তারা এগুলা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, দেখুন টু পিসগুলা খুব সুন্দর। এখানে হাইনেক করা আছে এবং এখানে শো বাটন করা আছে, শো বাটন করা আছে, খুবই সুন্দর। কোমরের মধ্যে এরকম একটা সুন্দর বেল্ট করা আছে। ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা সিমিলারই থাকবে। এটা হচ্ছে আপনার প্লাজো প্যান্ট কাট স্টাইলের, দেখুন সুন্দরভাবে মাঝখানে কলি করা আছে। এগুলো কিন্তু ছিঁড়বে না, ফাটবে না, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা, আমরা হোলসেল করে থাকি, আপনারা জানেন। যারা আমাদের থেকে নিয়ে হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন তারা তো অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন। আর যারা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন তারাও আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় আপনারা সুন্দর টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে, সিদ্ধ জলপাই, একটু ডার্ক। দেখুন প্রত্যেকটা কুর্তি আপনার দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কুর্তি আপনার দেখার মতো সুন্দর। বাটনগুলো দেখুন কত গর্জিয়াস। আমরা কিন্তু খুবই কোনো কম দামি প্রোডাক্টের মধ্যে কোনো কম দামি জিনিস অ্যাক্সেসরিজ ব্যবহার করি না, যেটাই আমরা ইউজ করি প্রত্যেকটাই আপনার হাই কোয়ালিটি। ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, এগুলো খুবই কমফোর্টেবল এবং কোয়ালিটি ফেব্রিক হবে। ঠিক আছে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা এগারোশো টাকায়। এত সুন্দর একটি টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিব। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু মিস, এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলা কিন্তু আপনারা উইন্টার উইন্টারের জন্য আমরা নিয়ে এসেছি এত সুন্দর টু পিসগুলা। এখন যেরকম হালকা হালকা শীত পড়েছে, এই শীতের মধ্যে আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন। লাক্সারি একটা জর্জেট ফেব্রিকের মধ্যে আছে টু পিসগুলা। ঘরে বাহিরে আপনারা যে যেভাবে ইউজ করতে চান ইউজ করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটি সালোয়ার, খুব প্যান্ট কাটিং, নিচে খুবই সুন্দরভাবে স্টাইল করা আছে। সাইজ পেয়ে যাবেন আপনারা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ঠিক আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড কালার। খুবই ডিমান্ডেবল একটি কালার এই মাস্টার্ড কালারটা। যে কোনো আপু পরলেই খুবই সুন্দর লাগে এই কালারটা। মাস্টার্ড কালারটা যে কোনো বয়সে আপুরা পরতে পারেন, খুবই সুন্দর লাগে। দেখুন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং ফিনিশিং দেখুন কাজের। ব্যাক পার্ট ফ্রন্ট পার্টটা সিমিলারই থাকবে।
আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা আপনারা এত সুন্দর একটি টু পিস কট সেট পেয়ে যাচ্ছেন, luxury two piece co-ord set কিন্তু এটা দেখুন। ঠিক আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ড্রেসগুলা। এটা হচ্ছে আমাদের লাস্ট কালার। দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেস হবে। হাতায় কিন্তু সুন্দরভাবে এরকম আপনার বাটন ওয়ার্ক করা আছে, মাঝখানে বাটন ওয়ার্ক করা আছে, কোমরে বেল্ট দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, যে কোনো বয়সের আপুরা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা। যারা যারা আমাদের থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা বিজনেস পারপাসে নিয়ে নেবেন। বিজনেস পারপাসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দেব। যারা ব্যবহারের জন্য নিতে যাচ্ছেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। প্রতিটা ড্রেসের স্ক্রিনশট নিয়ে আপনারা কালার বাই কালার অর্ডার করে ফেলবেন। সাইজটা পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন যারা আমাদের শপে চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম হচ্ছে Tasmim Fashion and Tex, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, দোকান নাম্বার চার বাই পনেরো ষোলো। আগে আমাদের দোকানটা চার বাই সতেরো আঠারো ছিল, তার পরিবর্তে এখন দোকানটা হবে আমাদের চার বাই পনেরো ষোলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।